আরে এটা কি ইভেন্ট? হ্যাঁ, আরে জিটিকের বান্ডেল। হায় হায়, আমার কাছে তো ডায়মন্ড নাই। দেখি মামার কাছে তো, মামার মামার কাছ থেকে এটা ড্রেসটা বাইর করে নিতে হইব। দেখি তো মামা লাইনে আছে নাকি। এই তো মামা লাইনে, ইনভাইট দিয়ে লই আগে।
কি হয়েছে দেখ না,
আরে মামা, একটা ইভেন্ট আইছে দেখছো?
ইভেন্ট কই, ইভেন্ট কই?
এ লাখ রয়েলে যাও, যায় দেখো ওইখানে জিটিকের একটা বান্ডেল দিছে।
লাখ রয়্যাল, হ্যাঁ হ্যাঁ জিটেকের বান্ডেল। না কি হয়েছে, এই বান্ডেল কি? এটা তো বট বান্ডেল।
আরে মামা, ওটা মনে করো নেপালি সার্ভারের একটা প্রো প্লেয়ারের বান্ডেল মামা, আমার খুব পছন্দের বান্ডেল মামা, আমার বাই করে দাও, আমার খুব পছন্দের মামা, এটা বাই করে দাও মামা প্লিজ।
আচ্ছা আচ্ছা, এটা এইটা কোনো ব্যাপার হলো? এটা কয় হাজার ডায়মন্ড লাগবো? দশ পনেরো হাজার ডায়মন্ড, এটা কোনো বিষয় হলো? তুমি তুমি আইডি পাসওয়ার্ড দাও, আইডি কোড দাও, আমি তোমার বাই করে দিতেছি সেকেন্ডের মধ্যে।
এই না হইলো আমার মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিতে আছে আমি আইডি পাসওয়ার্ড।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো, আমি থাকতে তোমার কোনো টেনশন আছে?
মামা আবার ইনভাইট দিলা কি লেগা?
আরে শোনো, তোমাকে তো বাই করে দিমই, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার লগে একটা কাস্টম খেলবা, যদি কাস্টমে তুমি আমার হারাইতে পারো তাহলে তোমার একদম ফ্রিতে বাই করে দিব।
ও এই কথা, ঠিক আছে সমস্যা নাই, বানাও। তোমার আমি এমন মার দিমু, আমার বান্ডেলটা যেভাবে আমার লাগবো, আমি যেভাবে জিতমু ম্যাচ এটা।
যদি না জিততে পারো তাহলে কিন্তু বান্ডেলের চিন্তা ভুলে যেতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাস্টম বানাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাস্টম বানাইতেছি আমি, তুমি যদি না জিততে পারো তাহলে হবে না। ওকে।
হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। গাইস তোমরা তো দেখতেই পারলা যে বাইক না আইসা আমারে বললো যে জি এইটিনে কে না একটা বান্ডেল আছে, সেই বান্ডেলটা বাই করে দেওয়ার জন্য। আর গাইস আমি তাকে একটা চ্যালেঞ্জ দিই কাস্টমার, যে কাস্টমার যদি জিততে পারে তাকে আমি এই বান্ডেলটা বাই করে দিব। কিন্তু গাইস আমি শিওর ছিলাম যে কাস্টমটা আমি তার সাথে জিততে পারবো না, কারণ তার সাথে ম্যাচ জেতাটা খুবই টাফ, আর এই ম্যাচটা তো তিনি অনেক ভালো করে খেলবো। কিন্তু গাইস গাইস কাস্টম জেতার পরে তো তিনি আইডি পাসওয়ার্ড দিয়ে দিব। আর গাইস তারপরে আমি কি করবো, তার আইডি পাসওয়ার্ডটা নিয়ে তার আইডিটা কালেক্ট করার পরে তার আইডিটা ব্যাক দেবো না, তারপরে দেখবো রিয়াকশনটা কীরকম। কারণ বাইকনাকে বলে দেবো বাইকনা এই আইডিটা আমার, আজকের পর থেকে এই আইডির কথা ভুলে যাও গাইস। তারপরে গাইস দেখবা তার রিয়াকশনটা কি হয়, তার মুভমেন্ট, তার কথাগুলো গাইস শোনার মতো ছিল। গাইস তার জন্য আর একটা গিফট আছে, তো গিফটের কথা তাকে বলবো না, আইডি তো ব্যাক দেবো না, আইডি ব্যাক দেওয়ার পরিবর্তে তাকে আমি একটা গিফট দেবো। আর সেই গিফটটা কি সেটা অবশেষে শেষের দিকে দেখতে পারবা যে গিফটটা দেওয়ার পরে তিনি কতটা খুশি হয়। কিন্তু আইডি গাইস তিনি আর ব্যাক পাইবো না। গাইস দেখতে পাচ্ছ তিনি পাঁচ রাউন্ড দিচ্ছে, আমি মাত্র দুই রাউন্ড দিচ্ছি। দুই রাউন্ড জেতার পরে কিন্তু আমি তার ক্যাম্পে আসি। গাইস দেখো তিনি আমার সাথে কি রকমের বাটপারি করে ম্যাচটা জেতার জন্য। গাইস এটা তো শুধু স্যাম্পল। ভাই তিনি ম্যাচ জেতার জন্য যে তিনি এইরকম একটা কাজ করবে সেটা গাইস আমি কখনো ভাবিনি, আমি প্রস্তুতি ছিলাম না গাইস। এখানে আমি বাইরেই হইতে পারি না যে ওকে আমি দেখবো কিভাবে, কারণ এই ধুমার ইয়েতে আমি দেখতেই পারতাছি না। তার জন্য গাইস আমি সেভে যাইতে চাই, কিন্তু আমি যাইতে পারি না। তার আগে গাইস আমি মারা যাই। ভাই এই রাউন্ডে বাটপারি করার পরে আমি জানতাম যে এই রাউন্ডে আমি তার সাথে বাটপারি করবো, তার জন্য আমি গ্রেনেড আর এটাও আমি নিয়ে নেই। কিন্তু গাইস তিনি যে ঘরের ভিতরে ঢুকবো সেটা আমি দেখতে পাই না। এই জায়গায় গাইস উড়া দুরা তাকে মারি, কিন্তু তার আমি খুঁজে পাই না। তিনি যে ঘরের ভিতরে ছিল সেটা আমি দেখতে পাই না। কিন্তু গাইস এখানে যখন আমি দাঁড়ায় থাকি তিনি দেখো গাইস গ্রেনেড নিয়ে কেমনি ই করে মারতেছে, কিন্তু আমি লগে লগে অল ফালাই। কিন্তু গাইস আমি তো নিচে ছিলাম, তাই আমি ঘরের ভিতরে একটা গ্রেনেডও ঢুকাইতে পারি না, আর তার জন্য আবরা কাবরা গ্রেনেডের ঠেলা গাইস আমি এখানে মারা যাই। ভাই এখানে কিন্তু তিনি ম্যাচটা জিতে যার ম্যাচ জেতার পরে কিন্তু তিনি আমাকে ইনভাইট দেয়, আর ইনভাইট দেওয়ার পরে তার আইডি পাসওয়ার্ড আমি নিয়ে নিই। নেওয়ার তারপরে গাইস তার আইডি কিন্তু আমি ব্যাক দিই না। তারপরে গাইস দেখো যে আইডি ব্যাক না পায় গাইস তিনি কেমন হয়। তো গাইস বেশি কথা বলবো না, চলো আমরা লবিতে যাই। লবিতে যা ভাইগনার সাথে কি হয়েছিল সেই ঘটনাটা দেখে আসি।
হে মামা,
কিরে ভাগনা,
এই কাস্টম জিতে গেছি তো, আমার বান্ডেল বাই করে দাও।
তুমি সিটারি করলা কি লেগা? গ্রেনেড
কো চিটারি করছি, আমার কাস্টম জেতার কথা ছিল, আমি জিতছি, আমি কোনো চিটারি করি না, তুমি আমাকে বান্ডেল বাই করে দাও।
এটা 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 করলে ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
তুমি বান্ডেল বাই করে দাও, তুমি কইছিলে ম্যাচ জেতার কথা, আমি জিতছি, তুমি আমাকে বান্ডেল বাই করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখি বান্ডেলটা আগে দেখে আসি। এই যে এইটা না?
হ্যাঁ ওই যে লাখ রয়্যালের জিটিকের বান্ডেল ওইটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আইডি পাসওয়ার্ড দাও, আমি সেকেন্ডের মধ্যে তোমার বাইক করে দিচ্ছি, কোনো টেনশন নেই। তুমি আমার একমাত্র বাইক না, এইটা কোনো টেনশন হলো?
আর ঠিক আছে ঠিক আছে, আমি আচ্ছা তোমাকে মেসেঞ্জার আমি পাঠাই দিতেছি, তুমি ওখান থেকে নিয়ে আমার আইডিতে দিয়ে দাও, বাই করে দাও এটা।
একটা বান্ডেলই তো চাইছো মামার কাছে। আচ্ছা ঠিক আছে, যাও বাইরে বাইরে, চালু করে পাঠাই দাও।
আচ্ছা
ওকে।
গাইজ বাইকনার আইডি কিন্তু লগ ইন করছি, কিন্তু তিনি মেসেঞ্জারে অনেক কয়বার ফোন দিছে, কিন্তু আমি ফোন ধরি নিয়ে। দেখো গাইজ তিনি সেকেন্ড হ্যান্ড আইডিতে ইনভাইট দিতেছে, দেখি আগে ইনভাইটটা ধরি, দেখি কি বলে। তার আইডি তো গাইজ জীবনও ব্যাক দেবো না আমি, জীবনও। দেখি তার মুভমেন্টটা কেমন।
হ্যালো মামা,
এই কেরা এটা?
এটা তো আমি, আমার ওই যে আইডি নিয়ে না, আমি আইডিতে ঢুকতেছি, ঢুকতেছে না।
আমি কি তোমার চিনি?
আমার চিনো না মানে, এটা তো আমার সেকেন্ড আইডি, আর আমার আইডিতে ঢোকা যাইতেছে না কি লাগে? আমি আর ভাবলাম এক ঘন্টা হয়ে গেছে, তুমি মনে হয় বাই করছো, আমার আইডিতে ঢুকমান হয়েছে, এখন দিয়ে আমার আইডিতে ঢুকে না।
হাই হাই কও কি, তোমার আইডি কোনটা? কেরা নিয়ে গেছে?
নিয়ে গেছে মানে তুমি তো আমার গ্রুপে রয়েছো, তোমার কাছে তো আইডি, আমার আইডিতে আমি ঢুকতে পারতাছি না কি লাগা? কি করছো আমার আইডির?
কোনটা কোন কোনটা তোমার আইডি? কোনটা?
এই যে যে যেটা লোন মারতাছো তো এটা জেআরএস টাইম।
এইটা তোমার আইডি?
আমি তোমার দিছি বান্ডেল বাই করার লাইগা, তুমি কি করছো? তুমি আমার আইডিতে, আমার আইডি দাও, আইডি পাসওয়ার্ড দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
হাসতাছো কি লাগা?
এই আইডির কথা ভুলে যাও, এই আইডির কথা ভুলে যাও। তুমি আমার কাস্টমে সিডারি করে কাস্টমে দিচ্ছ না, আমি তোমার সিডারি করে তোমার আইডি মেরে দিছি। এই আইডির কথা ভুলে যাও। এমপি ফোরটি রে যেই দেখো না, আমার কাছে এমপি ফোরটি ছিল না দেখে। এখন থেকে ওই যে তুমি ওই যে বট আইডিতে খেলবা আর আমি এই আইডিতে খেলবো, আমি প্রো প্লেয়ার।
তাই বলে তুমি আমার এত স্বাদের আইডিটা নিয়ে নিবে? আমার কত শখের একটা আইডি, কত আমার কত স্বাদের বান্ডেল, স্বাদের আইডি, আমি এরকম আইডি আরো পামু? তুমি আমার আইডিটা নিয়ে নিছো,
আহা গো কত কষ্ট।
আমার আইডি দিয়ে দাও।
এই আইডি আর জীবনও পাইবে না, জীবনও আইডি আর পাইবে না। যাও যাও যাও
আমি আমি আমি
বাইরে। হ্যাঁ আর সিডারি করবা?
বারে বারে কিক মারতাছো কি লাগা তুমি? না না, আর চিটারি করবো না, তুমি আমার আইডি দাও প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি আর এমনি চিটারি করবো, আমার ড্রেসও লাগবো না, তুমি আমার আইডিটা দাও।
এই আইডি, এই আইডির কথা তোমার ভুলে গেল, এই আইডি তোমার আর দিব না।
তুমি আমার আইডি দাও, এই আইডি দাও, আমার লাগবে আইডি, আমার সাথের আইডি এটা।
আচ্ছা শোনো, আমার আমার কাছে একটা দশ লেভেলের আইডি আছে বুঝছো, ওইটা আমি তোমারে পাসওয়ার্ড পিনকোড পাঠাই দিতেছি, তুমি ওটা লগ ইন করে আগে আসো, তারপরে তোমার এই আইডিটা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, দশ লেভেলের আইডিতে কি করবো? আমার কালেকশন লাগবো না, এমপি ফোরটি লাগবো।
আচ্ছা তুমি আগে আসো না কে, তোমার আইডিটা দিছি, তুমি ওই আইডি লগ ইন করে আসো, পরে আমি তোমার লগে এই আইডি আমি তোমাকে দিতেছি।
আচ্ছা
ওই আইডি আগে লগ ইন করে ওইটাই আসো।
আচ্ছা আচ্ছা, মেসেঞ্জারে পাঠাইছো, আমি ওটা ঠিক আছে, আমি ওটা লগ ইন করে আসতেছি, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও বাইরে গ্রুপ থেকে।
সমস্যা এই তো আয়া পড়ছে। হ্যালো মামা।
হ্যাঁ ভাগনা, কি খবর? আইডি পাইছো?
আরে মামা, এটা কি আইডি দিছো মামা? আরে এটা তোমার দশ লেভেলের আইডি, এটা তো উনসত্তর লেভেল, কোবরা ম্যাক্স, কি আইডি মারি! এটা তো আমার ওই আইডির সেমি আইডি অনেক সুন্দর। এটা কি আমার মামা?
তুমি তুমি কোবরা ম্যাক্স চাইতে না, খালি এমপি ফোরটি এমপি ফোরটি করতা।
ও মামা, আমার এমপি ফোরটি খুব পছন্দের মামা। এটা কি তাহলে আজকে দিকে আমি খেলবো এটা? আরে মামা, আমি কি বলবো, আমি তো খুশি তো পাগল হয়ে যাইতেছি মামা, কত সুন্দর একটা আইডি দিছো, ধন্যবাদ মামা, অনেক ধন্যবাদ। আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম যে তুমি মনে হয় আমার আইডিটা মাইরা দিলা, এখন তুমি আমার ওই আইডি নিয়ে কত সুন্দর একটা আইডি দিছো মামা, অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, ধন্যবাদ।
আচ্ছা এই আইডিটা আমি তো নিতে চাইছিলাম, তা আমি ভাবলাম যে তুমি এমপি ফোরটির অনেক পছন্দ করো, এমপি ফোরটি, আমি ভাবলাম যে এটা দিলে তুমি অনেক খুশি হইবা, কিন্তু আমি তোমাকে এমনি দিয়ে দিতাম। কিন্তু এই সময় তুমি আমাকে ইনভাইট দিলা, ইনভাইট দিয়ে বললা যে মামা আমার এটা বাই করে দাও, তখন
করতেছিলাম আমার সাথে এতক্ষণ।
প্ল্যানটা আমার প্রথম আইডিয়াতে ছিল না। তখন তুমি যখন বললা যে বান্ডেলটা বাই করে দাও, তখন আমার এই প্ল্যানটা এলো। কি এখন কি বান্ডেল লাগবে তোমার?
না মামা, আমার বান্ডেল লাগবো না, বান্ডেল আছে অনেক ভালো ভালো জিনিস আছে এটাতে, কত সুন্দর সুন্দর রিমোট আছে, তোমার আমি দেখাই, দেখো
দেখছি তো, আমি বান্ডেল এটা দেখছি, আমি সব কিছুই দেখছি, যাচাই করে দেখছি।
কোবরা ম্যাক্স ইমোট, এটাতে কোবরা ম্যাক্স ইমোট মামা আমার পছন্দের একটা। আমি অনেক দিন ধরে চাইতেছিলাম আমার কোবরাটা ম্যাক্স করবো, আর তুমি আমার ম্যাক্স একটা ইমোট সব আমাকে আইনা দিছো আইডি। মামা কি বলবো যে আমার মুখের ভাষা নাই মামা, কত সুন্দর একটা আইডি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার তো এস্টাডেন জুনিয়র এস্টাডেনের পোশাকটা নাই, তোমার কাছে সব কিছুই আছে।
সমস্যা নাই মামা, আমি এই যে বান্ডেলে যে এটা আমার খুব পছন্দ হয়েছে, এখন থেকে আমি এই বান্ডেলে খেলবো। আমার এই বান্ডেলে আমার এখন পার্মানেন্ট বানাই নেবো।
আচ্ছা তুমি এই বান্ডেল নিয়ে নিও। অবশ্য আমি তোমার এই ড্রেস আমিও চেঞ্জ করুম, কিন্তু নামটা চেঞ্জ করতে কয়েকদিন দেরি হইব। আমাদের এভাবে ভিডিও ছাড়লে কি কোনো সমস্যা হবে ইউটিউবে?
না না কোনো সমস্যা হবো না, এভাবে ছাইড়া দেবো, সমস্যা নাই। কয়েকটা দিন ধৈর্য ধরে পরে নাম চেঞ্জ করে পরে আবার আমি জুনিয়র স্টেটাইন আমার আইডিতে নাম দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি এটা সম্পূর্ণ ভিডিও করছি, আমি এটা ভিডিও বানাইয়া দর্শকগুলো দেখাবো, দর্শকরাও যেন জানে যে আমরা আগের আইডি আমাদের চেঞ্জ হয়েছে, তোমার আইডি আজ থেকে এইটাই তোমরা খেলবা।
আচ্ছা অনেক সুন্দর একটা কাজ হয়েছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তো এখন গেম টেম খেলবা এখনই না পরে খেলবা?
না এখন আর গেম খেলবো না, এখন আমি আইডি দেখবো, আইডি পেয়ে অনেক আমি খুশি। আর গাইস আপনাদেরকে বলতাছি, যারা যারা আমাদের আগের সাবস্ক্রাইবার তাদেরকে বলে রাখি, তারা হয়তো বা জানেন আমি এতদিন জেআর এস টাইন এই যে মামার কাছে এখন যে আইডিটা আছে বর্তমান সেই আইডিতে খেলতাম, কিন্তু এখন আমি ওই আইডিতে না, আমি এই যে এখানে কোবরা কিং অথবা নাম এখন কোবরা কিং আছে, পরে আমি নামটা চেঞ্জ করে জুনিয়র অ্যাস্টেটাইন দিব। এখন থেকে আমি এই আইডিতেই খেলবো এবং আমার এইটাই হবে পার্মানেন্ট ড্রেস। এখন যেটা আপনারা লবিতে দেখতেছেন এটা আমার পার্মানেন্ট ড্রেস হবে। সো ভিডিও আজকে এই পর্যন্তই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের দশ দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবই অবদান আপনাদের, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। তো ভিডিও আর লং না করি, অনেক বড় হয়ে গেছে ভিডিও এমনিতেই। আজকে পর্যন্ত এই পর্যন্তই। মামা কিছু বলে বিদায় নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলার নাই, দর্শকরা জানে যে আমি কি বলি, আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দিই। তো শেষে অবশেষে একটা কিছু বলবো, আমাদের জন্য মামা ভাগ্নের জন্য দোয়া করবেন, আমাদের মামা ভাগ্নের ভালোবাসা যেন সারাটা জীবন থাকে, আশা করি থাকবে। আমাদের মামা ভাগ্নের ভালোবাসা কখনো ভাঙবে না।